নমস্কার বৃষ রাশির বন্ধুরা, তোমাদের ভাগ্যচক্র অ্যাস্ট্রোলজিতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমাদের কুলদেবতার সঙ্গে একটা বন্ধন গড়ে দিয়েছে এই রক্তের সম্পর্ক। এমন একটা আত্মীয় যাকে তুমি নিজের মতো মনে করে তোমার সব গোপন কথা বলে যাচ্ছ। মনে হয় এর সঙ্গে তো আমার রক্তের সম্পর্কই আছে, কিন্তু সেই রক্তের সম্পর্কই তোমার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে চলেছে। কারণ প্রত্যেক মানুষের সাফল্য তার কুলদেবী দেবতার আশীর্বাদেই নির্ভর করে। কিন্তু তোমার এই কাছের আত্মীয় তোমার কুলদেবীকে তোমার থেকে রুষ্ট করতে তৎপর। একটা বড় ষড়যন্ত্র করে ফেলা হয়েছে। অনেক দিন ধরে চিন্তায় আছো, গরিবরা তোমাকে আশ্রয় দিয়েছে, ঋণ মাথার ওপর লাখ লাখ টাকা হয়ে গেছে, কাজকর্মে মন লাগে না, আর ঘরেও প্রতিদিন ঝগড়া লেগেই থাকে। এমন অনেক সমস্যা গত কিছুদিন ধরে তোমার জীবনে ঘিরে রেখেছে। এসবের কারণ হল দেবদেবীদের রুষ্টি, তোমার গোপন শত্রুকে যে তোমার ধ্বংসের জাল বুনছে এবং তোমার হাসি খুশি জীবন জ্বালিয়ে দিচ্ছে। আজকের ভিডিওতে তার নাম জানাবো। যে মানুষ তোমার দরজার বন্ধন করেছে, সে তোমার ঘরে এমন কিছু করেছে, তোমার কিছু জিনিস রেখে গেছ, যার কারণে তোমার কুলদেবী তোমার ওপর রুষ্ট হয়েছেন। ফলশ্রুতি তোমার জীবন এখন অনেক বিশৃঙ্খল হয়ে গেছে। তুমি যা চাও তা তোমার মেলে না, যে কাজেই হাত দাও ও কাজটা ঠিকঠাক হয় না। প্রেমে তোমাকে প্রতারণা হয়, বিয়েতে অবিশ্বাস পায়, যার ফলে তুমি জীবনের এই দৌড়ে হেরে গেছো এবং অনেকবার ভাবছো আর পারবো না। কিন্তু কোনো ভুল সিদ্ধান্ত নেবার আগে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়া, কারণ গুরুজি তোমার জন্য খুবই জরুরি কিছু তথ্য নিয়ে এসেছেন। এইটা তোমার সব সমস্যার একদম চিরকালের সমাধান। কুলদেবী দেবতার পূজা কিভাবে করতে হয়, আমাদের কোন ভুলগুলোই এমন হয় যেগুলো কুলদেবী দেবতাকে রাগিয়ে দেয় এবং তাদের রাগ তোমার জন্য অনেক দামি পড়ে, কারণ সেই রাগের কারণেই ধীরে ধীরে মানুষের ক্ষতি শুরু হয়ে যায়। যদি তোমাকে ওদের খুশি রাখতে হয় তাহলে তোমাকে কি করতে হবে, কোন ভুলগুলো বন্ধ করতে হবে, কি ধরনের মানুষদের থেকে তোমাকে দূরে থাকতে হবে, কি উপায়গুলো গ্রহণ করতে হবে, ভিডিওতে গুরুজি এক এক করে সবকিছু বিস্তারিতভাবে বলেছেন।
এখন এটা সব তোমার হাতেই। যদি তুমি তোমার কুল দেবতার সম্মান করো তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর যদি তুমি অহংকারে ভরপুর হয়ে থাকো তাহলে অর্ধেক ছেলে চলে যাবে। প্রথমেই যদি তুমি তোমার কুল দেবতার সম্মান করো, তাদের মনে করো, তাহলে এই ভিডিওটাকে একটা লাইক দাও আর কমেন্ট বক্সে জয় কুলদেব লিখতে ভুলবেন না। খুব শীঘ্রই তাদের কৃপায় তোমার বাড়িতে বড় সুখবর আসবে। এই দুনিয়ায় প্রত্যেক মানুষ তার জীবনে কিছু বড় করার স্বপ্ন দেখে, তাদের আকাঙ্ক্ষা অনেক বড়, কিন্তু তারা একটা কথা ভুলে যায় যে যদি সে জীবনে কিছু পেতে চায়, কর্ম করতে হলে শুধু টাকা আয় করাই যথেষ্ট না। বড় বড় বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ আর বিশেষ করে আমাদের গোত্রের দেবদেবীর কৃপা অনেক জরুরি। অনেক মানুষ আছেন যাদের চেহারা ভালো না, গড়নও ঠিক না, তবুও তারা সেট হয়ে ঘুরে বেড়ায়। কেন? তাদের ওপর গোত্রের দেবদেবীর কৃপা থাকে। কিন্তু আজকের যুব সমাজ এই কথা কখনো বুঝতে পারে না। আজকালকার ছেলেমেয়েরা অনেক পড়াশোনা করে, কিন্তু বাড়িতে পূজাপাঠ করার সময় থাকে না। এমনকি মন্দিরের সামনে গেলে ভগবানেরও নমস্কার করে না। এমন চিন্তাধারায় সাথে আসলে জীবনেও কি করে এগোতে পারবো?
ওরা মনে করে পুজো পাঠে তো কিছু হবে না, শোনা দরকার কঠোর পরিশ্রম করতে। আমি অফিসে গিয়ে কাজ করব, দোকান সামলাবো, তখনই তো ঘরে কিছু টাকা আসবে, তখনই আমরা জীবনে কিছু করতে পারবো। কিন্তু বাস্তবতাটা এতে আলাদা। একসময় আমাদের পূর্বপুরুষরা কুলদেবী আর কুলদেবতার উপাসনা শুরু করেছিলেন, যাতে আমরা ঈশ্বরের নামে ভাগাভাগি না করি আর একটাই দেবতাকে নিজের সব কিছু মনে করি। কিন্তু সময়ের সাথে যখন এক দেবতা দিয়ে মনোকামনা পূরণ হলো না, তখন আর এক দেবতাকে ধরে ফেলল মানুষ। যদি একজন না শোনে তাহলে দ্বিতীয়কে ধরে নেয়। ঠিক এমনিভাবে আজ মানুষ নানা রকম দেবতার কাছে শুধু নিজের ইচ্ছে পূরণের জন্য যায়, আর ইচ্ছে না পূরণ হলে সেই দেবতাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। কখনো কখনো তো মানুষ অন্য ধর্মেও চলে যায় আর নিজের কুলদেবতা ভুলে যায়। এটাই শত্রু সুযোগ নিয়ে তোমাকে ধ্বংস করার পরিকল্পনা করছে। তোমার বাড়িতে কিছু নেতিবাচক জিনিস ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তোমার বাড়িতে ইচ্ছাকৃতভাবে তন্ত্রমন্ত্র করা হচ্ছে যেন সেখানে নেতিবাচকতা ছড়িয়ে পড়ে, আর তোমার কুলদেবী ভগবান তোমার প্রতি রুষ্ট হয়ে যেতে পারেন।
তোমাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে বাড়িতে মহিলাদের সম্মান থাকে, মাংস মদ্যপান করা যাবে না, বাড়িতে গালিগালাজ করা যাবে না, বাড়ির সবাই কারোর খারাপ কথা বলবে না, কারণ এসব তোমার কুলদেবীর একদম পছন্দ নয়। শত্রু তোমাকে জোরপূর্বক খারাপ কাজের সঙ্গে জড়াতে চাইবে। সে চায় তুমি তোমার চরিত্র হারাও, যেন কুলদেবী তোমার ওপর রুষ্ট হন। তাই কোনো খারাপ মানুষের কথা শুনে মাংস খেও না, গালি দিও না। বাইরের লোকেরা তোমাকে রেগে যাওয়ার জন্য অনেক চেষ্টা করবে, তারা তোমাকে তিরস্কার করবে, যাতে তুমি পাগল হয়ে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলো আর বাড়ির পরিবেশ খারাপ হয়ে যায়। কিন্তু তোমাকে বুঝদারিতে কাজ নিতে হবে আর একদম পরিণত মানুষ হিসেবে আচরণ করতে হবে, তখনই তোমার কুলদেবী খুশি থাকবে। শত্রু এতটাই নিচে নেমেছে যে সে তোমার বাড়িতে কোনো পশুর একটাও লোম ফেলে দিতে পারে বা কোনো ময়লা জিনিস ঢুকিয়ে দিতে পারে, যাতে দেবতাদের উপস্থিতি তোমার বাড়িতে না হয়। কারণ দেবদেবীরা শুধু সেই ঘরে প্রবেশ করে যেখানে পরিচ্ছন্নতা থাকে, যেখানে গন্ধ নেই। এখন এই শত্রু তোমার কুলদেবতার বন্ধন ভাঙার জন্য অনেক ধরনের কাজ করতে যাচ্ছে। আমার তোমাদের জন্য খুবই জরুরি কিছু কথা আছে যা তোমাদের অনেক কাজে আসবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর প্রতিটা কথা মন দিয়ে বুঝে নাও। তোমরা জানতে পারবে তোমাদের শত্রুর নামও যে তোমাদের কুল দেবতার বন্ধন করছে। সাথে সাথে জানতে পারবে কিভাবে তোমাদের দরজা বাঁধা হয় আর কিভাবে তন্ত্রমন্ত্র করা হয়। গুরুজি এক একটা কথা বিস্তারিত বলেছে, শেষ পর্যন্ত যদি তুমি দেখো তাহলে শুধুই লাভই তোমার অপেক্ষা করছে। আমরা চাই আমাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকুক, টাকার সমস্যাটা একদমই যেন না হয়, কোনো ঋণ যেন না থাকে, আর দাম্পত্য জীবনে আসা সমস্যাগুলো শেষ হোক। কিন্তু বন্ধু, সত্যি কি এমনটা সম্ভব হবে? তোমার গোপন শত্রুরা কি তোমাকে শান্তিতে জীবনযাপন করতে দেবে? কারণ অনেক দিন ধরেই তুমি সমস্যায় আছো। তোমার থেকে বেশি যারা কষ্ট পায় তারা তোমার নিজের রিশতা নাতিরা, ঘরের লোকেরা, কারণ তারা প্রায়ই তোমার কাজে বাধা দেয়, ওরা তোমাকে সুখী হতে পারে না, কখনোই তোমার হাতে অনেক টাকা থাকতে পারে না। তাই প্রায়শই তুমি লুকিয়ে লুকিয়ে তোমার জীবন কাটাও। ঘরে যদি কোনো সুখ সুবিধার জিনিস আনতে হয় তাও তোমাকে দশবার ভাবতে হয়।
কারণ তোমার মনে হয় যদি আমরা এত বড় কিছু কিনে নিয়ে আসি তাহলে ওরা কি ভাববে, ওদের তো মনে হবে আমাদের কাছে অনেক টাকা আছে, অথচ আমাদের অবস্থা আমরা জানি। ধীরে ধীরে এক এক পয়সা জমিয়ে আমরা এক এক করে আমাদের স্বপ্ন পূরণ করছি। কিন্তু বন্ধু, শত্রুর চোখে দেখার এবং বোঝার দৃষ্টিভঙ্গি আলাদা হয়। তোমার জীবনে একটা ছোট্ট হাসি, তোমার বাড়ির একটু উজ্জ্বলতা, বা বলতে গেলে তোমার বাড়িতে সুখের পরিবেশ ওদের আরও বেশি রাগ দেয়। ওরা প্রথমেই এর কারণ খুঁজে বের করার চেষ্টা করে। আসলে তারা চেষ্টা করে বুঝতে যে আপনি কেন এমন খুশি। আর যখন তারা জানতে পারে যে আপনার ব্যবসায় ভালো মুনাফা হয়েছে, চাকরিতে প্রমোশন পেয়েছেন, বা শিগগিরই বিয়ে বা বাচ্চা আসছে, তখন বন্ধুরা তারা ঈর্ষায় আগুনে পুড়ে যায়। কারণ তারা আপনার নিকটতম আত্মীয়ই হোক, প্রতিবেশী, বন্ধু বা রক্তের সম্পর্কই হোক, কিন্তু প্রত্যেক মানুষের ভিতরে অন্য কারো উন্নতি দেখে ঈর্ষা তো থাকে, সেটা আপনি হন, আমি হই বা অন্য কেউ হোক। কিন্তু বন্ধুরা, প্রত্যেক মানুষের মন আলাদা আলাদা, ঈর্ষার অনুভূতিও ভালো গুণ সবার মধ্যে থাকে। কিন্তু মানুষ যে নিজেকে বোঝাতে পারে যে আমি ওটা সব পেতে পারি, তাহলে সে বুদ্ধিমান, আর সে এই অবস্থার বাইরে এসে এগিয়ে যায়। কিন্তু বন্ধু, কিছু মানুষ এমনও হয় যারা মনেই ঠিক করে ফেলে যে যাই হোক না কেন এই মানুষটাকে নিচে নামাতে হবে, তাকে এগোতে দিতে হবে না। হতে পারে সে তোমার সামনে মিষ্টি কথা বলে, তোমার পরিবারের সঙ্গে হাসি মজা করে কখনো তোমার সামনে, এটা মানেই না যে সে তোমাকে ঈর্ষা করে বা তোমার গোপন শত্রু। কিন্তু অনেকেই আছেন যারা আসলেই হাতের নখের মধ্যে বিষাক্ত, পিঠে ছুরি ঘোরানোর কাজ করে তারা। আজকের ভিডিওতে তাদের নাম বলবো, ঠিকানাও জানাবো, তাদের বয়সও বলবো, তারা পুরুষ নাকি মহিলা, অনেক বড় তথ্য দেবো আপনাকে। আর আগস্ট মাসে আপনি চাইবেন এসব লোকের থেকে দূরে থাকবেন, তান্ত্রিক কাজ থেকে বাঁচবেন, তাদের ষড়যন্ত্র থেকে বাঁচবেন। এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমরা আগস্ট মাস থেকে অনেক আশা রাখছি, আর আমরা চাই না আপনার সেই আশা ভেঙে যায়।
তো আপনি যদি নিজের যারা স্বপ্নগুলো বাঁচাতে চায়, তাদের পূরণ করতে চায়, তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, অনেক সময় এমন মানুষ থাকে যারা এত চালাক হয় যে তারা আমাদের ঘরের দরজার কাঠামোতে কিছু বেঁধে দেয়। এখন বন্ধুরা, এটা কিভাবে করা হয় সেটা অবশ্যই জানতে ইচ্ছা করে। তাই জীবনে খুব সাবধান থাকতে হবে যে মানুষরা তারা যেরূপ দেখায় নয়। অনেকেই আপনার দরজায় কিছু চাইতে আসে, আপনি দরজা খুলে তাদের সেটা দিতে গেলে এদিকে তারা আপনার ঘরের দরজার কাঠামো বা থ্রেশহোল্ডে কিছু বসিয়ে চলে যায়। সেটা হতে পারে লবঙ্গ হোক বা অন্য কিছু, হ্যাঁ এলাচি হোক, কাপুর বা ফিটকরির একটা পোকরো হোক, কিংবা বন্ধুরা কোনো পশুর লোম হোক। যদি বন্ধুরা সময় মতো ওই জিনিসটা সেখানে থেকে না সরায়, তাহলে তোমার দরজার কাঠামোতে বাধা পড়ে যায়। যে মানুষটা ওই কাঠামোর পার হয় বা ওই কাঠামোর ভেতরে ঢোকে, তার মানসিক অবস্থা বদলে যায়। হঠাৎ করেই তার কাজকর্ম খারাপ হতে শুরু করে। ভালো আর শান্ত জীবনেও দুঃখের মেঘ ঘনিয়ে আসে, আর সে সব জায়গায় শুধু নেতিবাচকতায় ছুঁই ছুঁই পায়। তোমার মনেও এখন একটা প্রশ্ন আসছে, আমার ওপরও কি কেউ কোনো তান্ত্রিক কাজ করেছে?
আপনি হয়তো সেটা করেননি, কারণ কিছু সংকেত গত কিছু সময় ধরে আপনার সাথে ঘটছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই জরুরি হতে চলেছে, কারণ এখানে আমরা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও কথা বলবো। এই ভিডিওর সঙ্গে কুসংস্কারের কোনো সম্পর্ক নেই। আপনাকে শুধু মনে রাখতে হবে কিছু সংকেত আসে যেগুলো আমাদের জানায় যে হান্ড্রেড পার্সেন্ট কেউ আমাদের ঘরের দরজায় কলঙ্ক কালাজাদু করেছে, আমাদের ওপর কুপ্রভাব ফেলা হয়েছে। সবচেয়ে প্রথম লক্ষণ হলো মাথা ব্যথা। যাদের ওপর জাদুটোনা হয় তারা হঠাৎ করে বারবার মাথা ব্যথা অনুভব করে। তাদের মনে হয় এই মাথা ব্যথা কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। এমনও হয়, কিন্তু কয়েক মুহূর্তের মধ্যে সেটা আবার শুরু হয়ে যায়। তো যদি আপনি কয়েকদিন ধরে খুব বেশি মাথা যন্ত্রণা অনুভব করছেন, তাহলে এটা কোনো টোটকার ইঙ্গিত হতে পারে। পরের যে ইঙ্গিত আপনি অনুভব করবেন সেটা হলো খারাপ স্বপ্ন। দেখুন, ভালো আর খারাপ স্বপ্ন তো সবারই আসে, কিন্তু কখনো ভালো স্বপ্ন আসে, কখনো খারাপ। যদি প্রতিদিনই শুধু খারাপ স্বপ্ন আসে তাহলে একটু দুশ্চিন্তার কারণ আছে। আপনি আপনার খারাপ স্বপ্নে কালো কুকুর দেখছেন, সাপ, বিছু বা অন্য কোনো নেতিবাচক প্রাণী দেখছেন,
যেমন চামগাদুর আপনার জন্য অনেক বড় বিপদের ইঙ্গিত। সাবধান হন, না হলে বন্ধু জীবন অনেক ভুল পথে চলে যেতে পারে। একই সাথে যে মানুষ তন্ত্রমন্ত্রের শিকার হয় তার মধ্যে একটা বড় অলসতা চলে আসে, মানে অলসতা তাকে ঘিরে ধরে। সে সারাক্ষণ ঘুমানোর জন্য প্রস্তুত থাকে, তাকে মাথা ঘোরানোর সমস্যা হয়, যা এই ধরনের তান্ত্রিক কাজের লক্ষণ হতে পারে। পাশাপাশি দরজার ফ্রেমটাও বন্ধ করে দেয়া হয়। যখন সেই মানুষটা সেই ফ্রেম পেরিয়ে যায় তাহলে স্পষ্ট এবং সাধারণ ঘটনা হলো তার কাজগুলো খারাপ হতে শুরু করে এবং মানসিকভাবে সে বিরক্ত হয়ে পড়ে। সাধারণত সে উদ্বিগ্ন হয়ে পড়ে, যার ফলে কি হয় বন্ধুদের, সে পরিবারের প্রত্যেক ব্যক্তির উপর অকারণে রাগ বের করতে থাকে। আর প্রায়শই এই কারণে দাম্পত্য জীবনে অনেক ঝগড়া শুরু হয় এবং তোমার বিবাহিত জীবনের পরিস্থিতি সম্পূর্ণরূপে খারাপ হয়ে যায়। তো তোমার জীবনে এইভাবে তান্ত্রিক কাজের সংকেত দেখা দেয় এবং তোমার সংসার ধ্বংস করার কাজও করে। কিন্তু শেষ পর্যন্ত কিভাবে এর থেকে বাঁচা যাবে, এর কি সমাধান, আগস্ট মাসে আমরা নিজেদের কিভাবে এই থেকে রক্ষা করব, তো এটা বড় একটা জানার বিষয়। আর যদি আপনিও যদি এই কথা জানেন তাহলে জীবনের কোনো ভয় পেতে পারবে না। ভিডিওতে সামনে সমাধান বলবো, ভিডিওতে সামনে সেই ব্যক্তির নামও বলবো এবং সাথে সাথে আপনাদের উপায়ও দেব। তাই অনুরোধ আমার শুধু এইটুকুই, ভিডিওটা এখনও দেখছেন তো শেষ পর্যন্ত থাকবেন। এখন বন্ধুদের মনে একটা প্রশ্ন উঠছে যে কি কারোর উপর টোনা টোটকা করা যায়, কি কারোর উপর তন্ত্রমন্ত্র কাজ করে? তাহলে এত বড় বড় ধনী মানুষ আছেন, আম্বানি, টাটা, বিড়লা, তাদের উপর কি কেউ তান্ত্রিক কাজ করতে পারে? শেষ পর্যন্ত কেউ তাকে নিচে নামিয়ে দেয় না কেন? এর উত্তর হলো তান্ত্রিক ক্রিয়ার প্রভাব সেই মানুষটির উপর পড়ে যাদের গ্রহ এই অবস্থায় থাকে। ভালো করে শুনবেন। ধরুন সেই মানুষের ওপর রাহু বা কেতুর দশা চলছে বা সাড়ে সাতি বা মঙ্গলের দশা চলছে। যদি সেই ব্যক্তির কুণ্ডলীর বারো নম্বর ঘরে শনি, মঙ্গল, রাহু আর সূর্যের সংযোজন থাকে, তখনই সেখানে নজর লাগানো, তন্ত্র সাধনা, ব্ল্যাক ম্যাজিক এই ধরনের নেতিবাচক কাজের প্রভাব পড়তে পারে। এ ব্যাপারে বিশেষ করে খেয়াল রাখবেন। আর যখন মানুষের গ্রহ অবস্থান এই কুণ্ডলী চক্রে আসে, অর্থাৎ এই অবস্থায় থাকে, তখনই
যদি তার উপরে করা যন্ত্রণা সফল হয় তবে ওখানে খেলা হবে গ্রহগুলোর। কিন্তু সাবধান, তোমাকে ভালোভাবে সতর্ক থাকতে হবে। তোমাকে প্রতিটি মানুষের দিকে নজর রাখতে হবে যারা তোমার বাড়িতে প্রবেশ করে, যারা তোমার দরজায় কিছু চায়, বিশেষ করে সেই মানুষ যারা সন্ধ্যার সময় প্রায় তোমার বাড়িতে এসে কিছু চাওয়ার জন্য দাঁড়ায়।
কারণ বন্ধুরা, জীবনে আসলেই কেউ থাকলে শুধু ঈশ্বরই থাকে। আমাদের কারো ওপর নির্ভর থাকতে হবে না, কারো ওপর অতিরিক্ত ভরসা করতে হবে না। অনেক সময় কিছু মানুষ তাদের কাজ কারো সাহায্য ছাড়া করতে পারে না, তাদের কাউকে প্রয়োজন হয়। হয়তো বন্ধুদের সঙ্গে মিলেমিশে কাজ করবেন, যে কোনো আত্মীয়কে সঙ্গে নিয়ে কাজ করবেন, কারণ তারা একা কাজ করতে পারে না, আর এটাই তাদের সবচেয়ে বড় দুর্বলতা। আর মানুষ ঠিক এই সুযোগটাই নিয়ে তাদের নিচে নামিয়ে দেয়। তাই আমরা আপনাদের বলতে চাই, শত্রুর হাতে আপনার কোনো দুর্বলতা যেন না পড়ে। যদি আপনার দুর্বলতা শত্রুর কাছে পৌঁছে যায়, তাহলে আপনাকে ধ্বংস করতে তারা একটুও দেরি করবে না। মানুষ আমাদের হাসি সহ্য করতে পারে না, বিশেষ করে সেই মানুষটা। ভালো করে শুনবেন, নাম বলছি। ওই মানুষটার কথা শুনে আপনার মাথা ঘুরে যাবে, মাথা ঘুরিয়ে দেবে। এই ভিডিওটা আপনার জীবনে এমন একটা পজিটিভ পরিবর্তন আনবে যে আপনার জীবন পুরোপুরি তন্ত্রমন্ত্রের প্রভাব থেকে মুক্ত হয়ে যাবে। তো ভাইরা, আগে ভালো করে মন দিয়ে শুনবেন। আপনার জীবনে যারা আগুন লাগাচ্ছে, যারা আপনার দরজার সামনে বাধা দিচ্ছে, যারা আপনার ওপর কোনো বাবার মাধ্যমে তান্ত্রিক কাজ করাচ্ছে, সেখানে দুইজন নারী আর একজন পুরুষ জড়িত আছে, যার মধ্যে দুইজন একে অপরের সঙ্গে যুক্ত আর একজন আলাদা। এটা ভালো করে বুঝবেন। দুইজন নারী আর একজন পুরুষ আছে, কিন্তু একজন নারী আর একজন পুরুষ একসাথে আর একজন নারী আলাদা। শুধুমাত্র আপনার ওপরেই তন্ত্রের প্রভাব পড়ার চেষ্টা চলছে। এখন এই তিনজনই আপনার কাছ থেকে মাত্র এক থেকে দেড় কিলোমিটার দূরত্বে থাকেন। অর্থাৎ এই লোকেরা প্রায়ই আপনার বাড়িতে আসা যাওয়া করে। তারা আপনার আত্মীয় হতে পারে, মুখে বলা সম্পর্কীয় হতে পারে, আপনি প্রতিবেশীও হতে পারেন, বা হয়তো আপনি আগের যে বাড়িটি খালি করে এসেছেন সেখানকার আশেপাশের মানুষও হতে পারে। আমি আপনাকে সতর্ক করতেই বলছি, সাবধান থাকবেন, কারণ মহিলাদের মধ্যে মহিলাদের প্রতি অনেক বেশি হিংসা থাকে এবং তারা একে অপরের বদলাও খুব সহজে মাফ করে না, তাই ঝুঁকিও অনেক।
মহিলাদের নিয়ে কথা বলছি আর তাদের নাম প্রথমেই বলবো। আমরা তাদের নামের প্রথম অক্ষর জানাবো। আসলে বন্ধুদের গুরুজি তাদের শিষ্যদের দেখে পুরো নাম বলতে পারতেন, কিন্তু আমরা এখানে কারো নাম নিতে পারি না, কারণ তথ্য গোপন রাখা আমাদের দায়িত্ব। আমরা আপনাদের সংকেত দেব, নামের প্রথম অক্ষর বলবো, তাদের বয়স বলবো, পরে আপনি সহজেই তাদের চিনতে পারবেন। প্রথম যে মহিলা বন্ধুদের তিনি বিবাহিত এবং তার দুই সন্তান আছে, তার নাম দ অক্ষর দিয়ে শুরু হয়, অর্থাৎ ইংরেজি অক্ষর দিয়ে, এবং এদের বয়স প্রায় চৌত্রিশ থেকে আঠাশ বছরের মধ্যে। এই মহিলা সাঁওতালা রঙের এবং মস্তকের ডান পাশে একটি তিল আছে। আপনাকে এদের থেকে সাবধান থাকতে হবে, কারণ এদের পরিবারের মধ্যে আগে থেকেই তন্ত্রবিদ্যা চলে আসছে। ছোটবেলা থেকেই এরা তন্ত্রের মধ্যে বেড়ে উঠেছে, তাই এদের চিন্তাভাবনা বেশ নেতিবাচক, এবং যদি আপনি এদের শিকার হয়ে যান তাহলে এদের ষড়যন্ত্র থেকে বের হয়ে আসা আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে। তাই একটু সাবধান হয়ে চলুন। আমরা আপনাকে একটা ইঙ্গিত দিয়েছি, এখন সেই ইঙ্গিত ভালো করে বুঝে নেওয়া আপনার ওপর নির্ভর করছে।
এবার বন্ধুরা, একজন পুরুষের নাম আমরা আপনাকে বলছি, পরে আরেকজন মেয়ের নাম জানাবো। এই পুরুষের নাম আগে বলছি কারণ সে মেয়েটার সঙ্গে যুক্ত যার নাম ইংরেজি অক্ষর দিয়ে শুরু হয়, মানে ইংরেজি এইচ, তার থেকেও সাবধান থাকতে হবে। এখন সাধারণ কথা, যদি এই পুরুষ আর ওই মহিলা একসঙ্গে থাকে তাহলে এই পুরুষ ওই মেয়ের কাছের কেউ হবে বা আপনার কোনো বন্ধুও হতে পারে। তাই সতর্ক থাকবেন যে কোনো নামের পুরুষ যার বয়স প্রায় ছত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং সে ওই মেয়ের সঙ্গে মিলে আগেও আপনার বিরুদ্ধে কোনো ফাঁদ পেতেছে, গুজবও ছড়িয়েছে, পেছনে কথা বলেও ফেলেছে, কিন্তু কাজ হয়নি, কারণ আপনার ভালো নাম আছে, আপনার ভালো সম্মান আছে। কিন্তু যারা এখন এই পদক্ষেপ নিতে যাচ্ছে তারা অনেক ভয়ঙ্কর হতে পারে। আর যদি আপনার গ্রহদশা খারাপ থাকে তাহলে ওদের প্রভাব সফলও হতে পারে। এখন একটাই উপায় আছে যেটা দিয়ে আপনি বাঁচতে পারেন, সেটা ভিডিওর শেষে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন আমরা বাকি থাকা আরেকজন মেয়ের নাম বলবো আপনাদের। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানাই এই মেয়েটি বুঝোবা। হ্যাঁ বন্ধুরা, ওর স্বামীর মৃত্যু হয়ে গেছে,
যার কারণে ওই একাকিত্বে ভুগে তাদের মানসিক অবস্থা প্রায় ঠিক থাকে না। আর তাদের নামটা, হ্যাঁ বন্ধুরা খুব ভালো করে শুনবেন, দুইটি অক্ষর দিয়ে শুরু হয়, মানে ইংরাজি অক্ষর দিয়ে। আপনি আগে তাদেরকে খুব ভালো বন্ধু মনে করতেন, কিন্তু পরে ওই মহিলার বাজে কথা বলার অভ্যাস, গালাগালি করার অভ্যাস, মুখোমুখি জবাব দেওয়ার অভ্যেসের কারণে আপনি তাদের থেকে দূরত্ব বজায় রেখেছেন। কিন্তু এখন সময় এসেছে নিজেকে সামলানোর, কারণ আপনি আবার এমন একটা ভুল করেছেন, অবচেতন ভাবেই তাদের মন আঘাত দিয়েছেন। এটা তৎপর হয়ে গেছে তান্ত্রিক কাজ করতে। আমরা তোমাকে আগেই সাবধান করে দিয়েছি, ইঙ্গিত দিয়েছি, নাম বলেছি, বয়স জানিয়ে দিয়েছি। এখন সাবধান হওয়া তোমার হাতে। কারণ বন্ধুরা, যার রক্ষা করেন স্রষ্টা নিজেই, তাকে কেউই আঘাত দিতে পারে না। তাই সময় মতো এই ভিডিও তোমার কাছে এসেছে, যাতে তুমি তাদের নাম জানো আর নিজের সুরক্ষা নিতে পারো। এটাই স্রষ্টার ইঙ্গিত। কিন্তু বন্ধু, উপায়টাও জানো। উপায় করবেই, তবেই তান্ত্রিক কাজের প্রভাব থেকে বাঁচবে, তবেই তোমার লাভ হবে, তবেই তোমার কাজ ঠিকঠাক হয়ে যাবে। তো এখন আমি উপায়গুলো বলবো, ভিডিওটা মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। কালো জাদু দূর করার জন্য সময় মতো ব্যবস্থা নেওয়া খুব জরুরি। অথর্ববেদে খারাপ আর কালো শক্তির কথা লেখা আছে। ওই বেদে কালো জাদু মোকাবিলার অনেক মন্ত্র আর উপায় দেওয়া আছে। ধর্মশাস্ত্রে অনেক ধরনের ধর্মীয় যজ্ঞ আর নিয়মকানুন আছে। বাস্তুশাস্ত্রের বইতেও কালো জাদুর প্রভাব কমানোর জন্য নানা উপায় দেওয়া আছে। এখানে কিছু সহজ উপায় দেওয়া হয়েছে, যেগুলো দিয়ে তুমি কালো জাদুর প্রভাব কমিয়ে বা শেষ করতে পারবে। যদি কারো কড়া কালো জাদু এখনও নতুন নতুন আর তুমি বুঝতে পারছো ঘটনাটা একটু আলাদা, তাই নিজের পকেটে সবসময় ময়ূর পাখ আর এক টাকার কয়েন রাখো। এভাবে করলে শরীর আর মনের শক্তি বাড়বে, কালো জাদুর নেতিবাচক শক্তি শেষ হয়ে যাবে আর জীবনে নতুন সুযোগ আসবে। আরেকটা উপায় হলো এক মুঠো সাদা আরোয়া চাল, যাকে অকস্যতু বলে, এর মধ্যে একটা কয়েন রেখে দেবী দুর্গা বা মা কালীর মন্দিরে যাও। হালকা আওয়াজে যেন আর কেউ না শুনতে পারে দেবী মাতাকে তোমার সমস্যা বলো। তারপর চাল আর কয়েন চুপচাপ মন্দিরের এক কোনায় রেখে আসো।
এমন করো, করে দিলে কালের জাদুর প্রভাব খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত প্রভাব না ওঠে এভাবেই করো।
তৃতীয় এবং শেষ উপায় হল, কালের জাদুর খারাপ শক্তির কারণে যে সমস্যাগুলি হয়েছে তা থেকে মুক্তি পেতে শুক্রবারের দিনে তোমার বাড়ির মন্দিরে ভগবানের সামনে একটি ছোট চৌকি তৈরি করো এবং তার ওপর জল ভর্তি কলস রাখো। কলসটাকে সাদা কাপড় দিয়ে ঢেকে দাও, তারপর তার ওপর কেশর দিয়ে স্বাস্তিক আকৃতি তৈরি করো এবং সেখানে একটা পয়সা রাখো।